ছাত্র জনতার শাহাদত বরণ করেছে। কমিশন করে এদেশের গুরুত্বপূর্ণ বিভাগগুলোকে সংস্কার করা হবে। মুজিবনগর উপজেলা শাখার বিক্ষোভ মিছিল বন্ধ করতে হবে। এদের রাজনীতি বন্ধ করার মাধ্যমেই আগামী আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আর কোন যেন কোনো বাংলাদেশ নয়, আগামী দিনে বাংলাদেশ হবে।
আছে নাকি? আছে। আমরা চিন্তা করছি আবার আস্তে আস্তে পিছাই কিনা। আগে তো আমরা বলেছিলাম ডিসেম্বরে না হলে নিজেরাই ঘোষণা দিয়ে দেব, মনে আছে তো? একটা নির্বাচন দিয়ে দেব, মাথায় রাখতে হবে। জুলাইয়ের সনদটা কি? জুলাইয়ের সনদ পরিবর্তন, পরিবর্তনটা কেমন? 18 সালের নির্বাচন করে প্রধান নির্বাচন কমিশন শিক্ষা নিয়ে যেতে হবে, মনে আছে তো? আপনাদের ভোট দিতে যাওয়া লাগেনি, দিনের ভোট রাতেই হয়ে গিয়েছিল। তো কিভাবে রাতে হয় তাহলে শিক্ষা নেওয়ার দরকার ছিল। সে ভদ্রলোক তো এখন জেলে, জানেন কিনা? হ্যাঁ, এমন শিক্ষা দিয়েছে এখন জেলে আছে। তো নির্বাচন ব্যবস্থার ক্ষেত্রে নির্বাচন কমিশনকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। কেউ ধমক দিলে রেজাল্ট পাল্টে গেলে এরকম কোনো সুযোগ থাকবে না। সর্বোচ্চ শক্তি ব্যবহার করার সুযোগ ব্যবহার কমাতে হবে, কালো টাকা ব্যবহার করা যাবে না। আমরা আপনাদের কাছ থেকে চাঁদা পর্দা তুলে কোন রকম কিছু টাকা খরচ করে নির্বাচন করছি, আর অন্যরা মস্তান নিয়োগ করে, লাঠিয়াল নিয়োগ করে লোকজন নেই, ঘরে ফসল তুলে নিয়ে যাবে, এটা কি হয় নাকি? এই জন্য কালো টাকার ব্যবহার বন্ধ করতে হবে, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করতে হবে। এইটা জুলাইয়ের সনদের 1 নম্বর নির্বাচন ব্যবস্থা। 2 নম্বর হচ্ছে শাসন ব্যবস্থা। আমাদের দেশে প্রধানমন্ত্রীকে অধিক ক্ষমতা দেওয়া হয়েছে, যার কারণে মুজিবনগর উপজেলাতেও আমরা গত সময় দেখেছি কেউ অসহায় অবস্থায় পড়ে গেছে, অন্যায়ভাবে মামলা দেওয়া হয়েছে, জুলুম করা হয়েছে, স্থানীয় কোন নেতার কাছে তারা প্রতিকার চায়নি, দেশের সকলকে হাত বাড়াইতে হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী আমার এটা সমাধান করে দেন। কাঁদতে কাঁদতে এইগুলা আবেদন করেছে। আছেন এখন অনলাইনে পাওয়া যাবে না? যাবে। প্রধানমন্ত্রীর সর্ব